এই প্রথম আমার ছোট্ট বাবুকে নিয়ে টানা ৬ ঘন্টা জার্নি করলাম, তাও আবার একা একা। আজকে সেই জার্নির গল্প আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু মনটা একটু খারাপ, যেহেতু আজকে গ্রামে চলে যাব। আর ঢাকার থেকে যখন চলে আসি মনটা খুবই খারাপ লাগে। ওর দাদিও অনেক কষ্ট পায়, যেহেতু নাতিন তো মায়ের জিনিস। আর আজকে একা একা যাব, আর আমাদেরকে পৌঁছে দেওয়ার জন্য, ট্রেনে ওঠানোর জন্য ওর ছোটো চাচু আসছে আমাদের সাথে। আর এখন আমরা প্ল্যাটফর্মে ওয়েট করছি, ওর চাচু আমাদেরকে দাঁড় করিয়ে ওর চাচু গেছে হচ্ছে যে আমার জন্য নাস্তা কিনতে, যেহেতু অনেক সকালে বের হয়েছি, নাস্তা করে আসিনি বাসার থেকে। এই যে ওর চাচু আমার জন্য খিচুড়ি কিনে নিয়ে আসছে, আর এটা এখন ব্যাগে রাখবে। তো একা একা এর আগে অনেকবারই যাওয়া আসা করছি, কিন্তু বাবু হওয়ার পরে একা একা যাওয়া আসা করিনি। আর এই যে এখন আমরা শহরতলি প্ল্যাটফর্মে যাব, কারণ এখন ট্রেনগুলো সবই হচ্ছে যে প্রায় ট্রেন খুলনায় যেগুলো যায় আপনার পদ্মা সেতু হয়ে যায়, এজন্য এদিক থেকে যায়। এজন্য আমরা শহরতলি প্ল্যাটফর্ম থেকে ট্রেনে উঠছি, আর ওর চাচা আমাদেরকে ট্রেনে উঠাই দিয়ে তারপরে চলে গেছে। আর ট্রেন যেহেতু আগের থেকে প্ল্যাটফর্মে ছিল, সেহেতু আমরা অনেক আগে উঠছিলাম। আর ট্রেনের ইলেকট্রিসিটি এখনও দেয়নি, বাবুর গরম লাগছিল জন্য জামাটা খুলে দিয়ে পাউডার দিয়ে দিলাম। আর আমি একটু খিচুড়িটা দেখছিলাম যে কী অবস্থা। তো খিচুড়িটা ভাবলাম যে এখন গরম গরম একটু খেয়ে নিই, পরে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। এই যে এখন খিচুড়িটা ভালোই মজাদার ছিল, একেবারে খারাপ না, যদিও পুরোটা খেতে পারিনি, অর্ধেক খাইছিলাম। আর একদম ঠিক ৮টা ১৫ই গাড়ির টাইম ছিল, আর ৮টা ১৫ বাজার সাথে সাথে গাড়ি ছেড়ে দিয়েছে, এক সেকেন্ডও দেরি করেনি। এখন কিন্তু এটা অনেক ভালো যে ট্রেন অনেক টাইম মেনটেন করে চলে। আগে তো অনেক লেটে আসতো, লেটে ছাড়তো, এখন সেই জিনিসগুলো নাই আলহামদুলিল্লাহ। তো ট্রেনে ওঠার পরেই দেখি যে টিটি টিকিট চেক করতে আসছে, আর আমাদের পাশের সিটে একজনের সাথে একটু ঝামেলা হচ্ছিল। আমার কিন্তু বরাবরই ঝামেলা দেখতে অনেক অনেক ভালো লাগে, কথা কাটাকাটি, রেগে যায়, ধমক দেয়, চিল্লাচিল্লি করে, এগুলো কেন জানি না আমি অনেক বেশি এনজয় করি। তো আমি মেয়েকে ভিডিও করার ওসিলতে আর কি তাদেরকে ভিডিও করছি। তারা যদি কেউ ভিডিওটা দেখে থাকে আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের অনুমতি ছাড়াই আপনাদের ভিডিও করছি এই জন্য। যাই হোক, এভাবে অনেকটা দূর চলে আসছি। তো দেখতে দেখতে অনেকটা দূর চলে আসছি কিন্তু। আর এই জায়গাটা বিশ্বাস করবেন না, এত সুন্দর, এত সুন্দর, ট্রাস্ট মি, এত ভালো লাগে এই জায়গা দিয়ে যখন যাই। এর আগেও আমি গেছি, কিন্তু আজকের ওয়েদারটা বেশি সুন্দর ছিল, মেঘলা, বৃষ্টি হচ্ছিল হালকা হালকা, আর চারিদিকে পানি, একদম গাছের পাতাগুলো ধুয়ে পরিষ্কার সবুজ, বাতাসটাও একদম পরিষ্কার যেহেতু বৃষ্টি হয়েছে। সব কিছু মিলে এত দারুণ একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। আর এই যে অঞ্চলটা একটু নিচু, এই জন্য কিন্তু মানে অনেকটা রাস্তা প্রায় হচ্ছে যে আপনার ভাঙা পর্যন্ত প্রায় এরকম উঁচু ট্রেন লাইন। তো অনেক বেশি এনজয় করছিলাম এই জায়গা থেকে আমি। আর এই যে উঁচুর উপর দিয়ে যখন ট্রেনটা যায় দেখতে কিন্তু দারুণ লাগে, তাই না? এনজয় করতে করতে অনেক দূর চলে আসছি। আর বাবু তো মাশাআল্লাহ একটুও বিরক্ত করেনি, যদিও সে ট্রেনেই যাওয়া আসা করে সবসময়, এটাতে সে ইউজ টু হয়ে গেছে, যেহেতু 2 দিন পর পর তার যাওয়া লাগে আসা লাগে।
তো সে মোটামুটি রাজবাড়ি পর্যন্ত ঘুমিয়েই আসছে, রাজবাড়ি থেকে ঘুম থেকে উঠছে। আর তারপরে সে আর বিরক্ত করেনি ওইভাবে। ওকে খাওয়াইছি, দুধ খাওয়াইছি, সেরেলাক খাওয়াইছি। আমি তো ট্রেনে ওঠার পরে খিচুড়ি খাইছিলাম, তারপরে আর আমি কিছু খাইনি। আর পুরোটা রাস্তায় এরকম বৃষ্টি হচ্ছিল, যত গ্রামের দিকে যাচ্ছি সবুজ গাছপালা, ঠান্ডা বাতাস, এত ভালো লাগছিল। মনের ভিতরে তো মনে হচ্ছিল যে মানে কি বলবো, অনেক ভালো একটা ফিলিংস। তো এইভাবে করতে করতে চলে আসছি স্টেশনে। আর একটা ভাইয়াকে বললাম যে ব্যাগগুলো নামাই দিতে, যেহেতু বাবুকে নিয়ে তো আমি একা একা পারবো না। দেবর উঠাই দিয়ে গেছিলো, কিন্তু নামাবো কীভাবে। আর আব্বু তো আগের থেকে স্টেশনে এসে দাঁড়িয়েই ছিল আমাদের জন্য। এখন যত দ্রুত সম্ভব বাড়িতে চলে যাবো। দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, এখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, কিন্তু আমরা যে স্টেশনের প্ল্যাটফর্মের নিচে চলে গেছিলাম তখন আবার জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। তো এই তো ছিল আজকে বৃষ্টি বিলাস একটা জার্নি। 6 ঘন্টা 6.5 ঘন্টা জার্নি করছি, একটুও বোর হয়নি, কারণ বাইরের পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর বাবু একটুও বিরক্ত করেনি। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ একটা ভালো দিন গেল।